আমরা দেখলাম মাজারে হামলা হলো তারপরে এই কয়েকজন নায়িকা হচ্ছে শোরুম উদ্বোধন করতে দিল না তারপরে মেয়েদেরকে এই ফিরোজপুর রংপুর তারপরে হচ্ছে দিনাজপুরে মেয়েদেরকে ফুটবল খেলা বন্ধ করে দেওয়া হলো বইমেলার স্টলকে কেন্দ্র করেও হচ্ছে কিছু ঘটনা ঘটে গেল। মব সহিংসতা ঠেকাতে সরকার যে ব্যর্থ এটা একেবারে চোখে পড়ার মতো বত্রিশ নাম্বারও এটার একটা উদাহরণ হয়ে থাকবে বেশ কিছু ক্ষেত্রে সরকার বিবৃতি দিয়ে দায় সেরেছে কোনো দৃষ্টান্তমূলক পদক্ষেপ না নেওয়াতে এমন পরিস্থিতি সৃষ্টি হচ্ছে বলে কেউ কেউ মনে মনে করছেন আপনার কি হয় সরকার দুর্বল তাই মব ঠেকাতে পারছে না নাকি সরকার নীরব থেকে এদেরকে সমর্থন বা হচ্ছে মানে এক ধরনের আস্কারা দিচ্ছে সরকার শুরুতে নীরব থেকে আসকারা দিয়েছে এখন যখন নাকি মব মানে ভয়ঙ্কর আকার ধারণ করেছে এবং যখন নাকি এই মব সংস্কৃতি মব কালচার সরকারের জন্য বাইরের দেশের বাইরের কাছ থেকে একটু দুর্নাম বয়ে আনতেছে তখন সরকার থামানোর জন্য চেষ্টা করেছে কিন্তু আনফর্চুনেটলি মব এখন এতটাই বাইরে গেছে এদেরকে থামানো ওই সরকারের ক্ষমতার বাইরে কেউ কেউ বলে থাকে সরকারের চেয়েও মব শক্তিশালী হয়ে এখন শক্তিশালী হয়ে গেছে সরকার থামাতে পারবে না তো সরকার যে থামাতে যাবে তার বিরুদ্ধে মব ই উত্তেজিত হয়ে যাবে আমি একটু ছোট করে আপনার নলেজে দিয়ে রাখি যে মাহফুজ আলমের যে স্ট্যাটাসের কথা বললেন পরপর দুটি স্ট্যাটাস দিয়েছেন একটিতে বলেছেন যে হচ্ছে যারা মফ করবেন তাদেরকে ডেভিল হিসাবে তিনি ট্রিট করবেন এরকম স্ট্যাটাস পরবর্তীতে তাকে ক্ষমা চাওয়ার বিষয়ে হচ্ছে তীব্র একটি প্রতিবাদ করলো তারা মাহফুজ আলমের কমেন্ট অফ মানে উনি কমেন্ট কিন্তু অফ করে রাখেন ডক্টর মোহাম্মদ ইউনুসের কমেন্ট বক্সে গিয়ে হচ্ছে তাকে ক্ষমা চাওয়ার কথা বলে সর্বশেষ আজকে একটি স্ট্যাটাস দিয়ে মাহফুজ আলম বল ক্ষমা চাইলেন তহিদি জনতার কাছে

সরকার থামানোর চেষ্টা করছে ওখানে আর্মির কিছু লোক ছিল ওখানে লোকজনকে আমি জিজ্ঞাসা করছি তারা আমাকে বলছে ভুয়া ভুয়া চিৎকার চুপচাপ আছে আছে কি তাদের অর্ডার ছিল দাঁড়িয়ে থাকার দাঁড়াই ছিল তারা একটু পরে তারা চলে গেছে সারাদিন ধরে ভাঙা হয়েছে কেউ ফিরেতে গেছিলো সারা রাত ধরে ভাঙা হয়েছে কেউ ফিরেতে গেছিল কেউ ফেরেতে যায় না পরের দিন তারা ওখানে জিয়াফত খেয়েছে একজন লোক এই ঘটনায় অ্যারেস্ট হয়েছে হয় নাই যেটা কি মদ না তো মদ ছিল যদি ওই বিল্ডিংটা ভাঙা প্রয়োজন হয় রাষ্ট্র ভেঙে দিত সরকার ভেঙে দিত তো এই তহিদি জনতাকে উনি খেপাই দিয়েছেন কারণ তহিদ জনতা তোমরা করে আমি বত্রিশে আমরা ভাঙতে পারি তো মাহফুজ আলম তুমি কে তোমার ভেঙে গেলাম এখন তো সবাই ভেঙে ফেলাবো সমস্যা নেই তো বইমেলায় দেখেন একটা স্টল দিয়েছিল কি সেখানে স্যানিটারি ন্যাপকিন এবং এই সমস্ত জিনিসটা ওখানে দিবে বন্ধ করে দিল বললো যে এইগুলি প্রকাশ্যে বিক্রয় করা যাবে না প্রকাশ্যে বিক্রয় তো বিক্রি রাতের অন্ধকারে বিক্রি করবে নাকি ড্রাগ নাকি নিষিদ্ধ করি নিষিদ্ধ ই আছে আপনার কি বলে ফর্মেসি এটা পাওয়া যাচ্ছে ওটা বরং ভালো করছে ওখানে দিয়া কারণ ওখানে কার কখন কি প্রয়োজন হয় ই নাই ওটা ফ্রি দিতে ওখানে তো সেটা বিক্রি করতে তুমি দিবেন না বাংলা একাডেমি কি করলো মপটাকে সাপোর্ট করলো কিভাবে বললো যে না এখানে বই ছাড়া আর কিছু বিক্রি হবে না খুব ভালো কথা তো বই ছাড়া আর কিছু বিক্রি তুমি অনুমতি দিলে কেন করছে বাংলা একাডেমির অনুমতি না নিয়ে কেউ স্টল করতে পারবে না তো যখন তুমি অনুমতি দিলা তখন তোমার খেয়াল ছিল না তো এর মবকে সাপোর্ট করার জন্য বাংলা একাডেমিকে বলতে হচ্ছে যে বই ছাড়া কিছু বিক্রি করা যাবে না তো এটা তো বাংলা একাডেমিকে সরকারের অংশ এই বস্তুবাস ফারুকের অধীনে এই ফারুক সাহেব আরেক আকাম করছে কয়েকদিন আগে যে আপনার ওই মহানগর ইয়ে নাট্য উৎসব ওটাকে বন্ধ করে দিয়েছে পনেরো তারিখ থেকে হওয়ার কথা ছিল চোদ্দ তারিখে বলে এটা হবে না আবার ওই মবের কারণে এবং ফারুক এখানে আত্মপক্ষ সমর্থন করে বলতেছে না এটা মবের কারণে বন্ধ হয় নাই এটা ওদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব ছিল অন্তর্দ্বন্দ্ব কারণে বন্ধ হবে কেন যদি কেউ আপত্তি করে আমি মনে করেন আপনি মনে করেন একটা অনুষ্ঠান করবেন আমি যে বললাম এটা করা যাবে না আপনি বন্ধ হয়ে যাবে বন্ধ হবে কেন পারেন নাই আপনি মোস্তফা সরফ ফারুকি এটাকে পারে নাই ম্যানেজ করতে অথবা পারতে চায় নাই অথবা করতে চায় নাই বলে মতকে সে নিজেই নিয়ে নিয়েছে কিনা এটাও খুলতে দেখেন এই লোকগুলো তো সন্দেহযুক্ত লোক এই লোকগুলো তো এই লোকগুলোর উপর সন্দেহ করা যায় তাহলে দেশটাকে কোন দিকে নিয়ে নিয়ে যাচ্ছে আমাদের শিক্ষা সংস্কৃতি কোথায় নিয়ে যাচ্ছে কোথায় দেখলাম ঝিরাই কোথায় একটা গ্রামে নোটিশ দিয়েছে এই গ্রামে বাদ্যযন্ত্র বাজানো যাবে না কেন বাজানো যাবে না কেন বাজানো যাবে না দেশে বাদ্যযন্ত্র বাজবে না আপনি তো হয়েছে জনতা করতে আপনি যা বলবেন তাই হবে তো এই যে এগুলো হচ্ছে এগুলি সরকার প্রশ্রয় দিচ্ছে দিয়ে এখন যখন সরকারের ঘাড়ে চড়ে বসতেছে তখন দেখেন কি হয় আর কয়েকদিন যাক না দেখেন না কি হয় কদিন পরে দেখবেন যে বস্তুবাসরা ফারুক কি বলবে আপনার মাথা থেকে ক্যাপ খুলেন ওখানে ক্যাপ খুলে ওখানে টুপি পরেন বলবেন প্রতিদিন দেখেন কারণ ওটা ওটা তো হই যে জমহুর পক্ষে যায় না কারণ ওই ক্যাপ পরে তো সে নামাজও পড়তে পারবে না सीटेट যেতে গেলে ক্যাপ যে লাগবে আগে তার এক ঝামেলা ডক্টর মোহাম্মদ পারে এখন এই মুহূর্তে কেন অ্যাটাক করা হয়েছে মাহফুজ আলম সেটাও বলি দেখেন বইমেলার যে ঘটনাটা ঘটলো ওই ঘটনার পর দশ তারিখে মাহফুজ আলম কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছিল যে মব এটা করা যাবে না থামান মব যদি আপনারা না করেন না থামান একটা যে আমি একটা ক্যাচাল বাঁধাবো আমরা পাঁচ জন মিলে বন্ধু বান্ধব মিলে এর পছন্দ হয় নাই অতবারে ধরো বলে তুমি সৈরাচারের দর্শক এই যেটা বিশৃঙ্খলা তৈরি করা এই বিশৃঙ্খলা যখন ক্ষমতা মধ্যে আছে মাহবুব আলম সে তো এটা দেখছে তার জন্য সব বদনাম তো হচ্ছে তার তো সেটাই বলছে তুমি কেন বললা অতএব তুমি খারাপ তুমি আন্দোলন চাও না তুমি অমুক চাও চাও না না তুমি তমুক এটা আরেক ধরনের এটা আরেক ধরনের ত্যাগ করা এটা কিন্তু এখন হচ্ছে এবং আগামীতে আরো হবে ওই গ্রুপিং সাব গ্রুপিং অমুককে ল্যাং মারতে হবে তাদের তার অনুসারীকে সরাতে হবে এই কারণে এটা হচ্ছে এবং এটাই প্রমাণ করে যে আমরা কত ক্ষুদ্র স্বার্থ নিয়ে চিন্তা করি এবং আমি বললাম তো এদের উপর অনেক ভরসা করেছিলাম যখন নাকি প্রাপ্তির সম্ভাবনা চলে আসছে কি পাবো কি পাবো না স্বার্থের প্রশ্ন এসেছে তখন কিন্তু তাদের প্রকৃত চেহারাটা ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে আগে তো আরো বেরোবে এই প্রাপ্তির ভার তারা নিতে পারছে না তো নিতে না আপনার প্রচুর কারণ আছে এই লোকগুলি তো ভাই আসমান থেকে আসে নাই এই ছাত্র নেতৃত্ব এরা কি আসমানি পেয়ে আসছে আসমানি নাই তারা এই দেশে এই মাটিতে এই জলবায়ুতে বেড়ে উঠেছে তো এই জলবায়ুতে অনেক আগাছা তার মধ্যে ওনারাই কেবল ফুল এটা হয় না এটা হয় না তো যে কারণে তাদের চেহারা ধীরে ধীরে পরিষ্কার হতে থাকবে যতদিন যাবে আপনি দেখবেন যে কোনো পার্থক্য নাই আওয়ামী লীগের নেতা বিএনপির নেতা জামাতের নেতা ছাত্রদের নেতা কোনো পার্থক্য নেই একই জিনিস এবং আপনি আয়নার দিয়ে তাকায় দেখবেন যে আমার চেহারা একই জিনিস আমারই ভাই ভাতিজা কে যে আমি এলাম গিয়ে একটা বাটপাট আর আমার ভাতিজা হয়ে যাবো সাধু খুব কম ভাই